পাট ধূসর এবং সোনালি রঙের, মসৃণ, শক্ত এবং টেকসই। গ্রামের কৃষক সরল সোজা, হাত দুটি শক্ত এবং ধৈর্যশীল।
দেখো বাবা, ও মোবাইল করছে, ভিডিও করছে বাবা।
ভিডিও করতেছে।
এবার ভিডিও হচ্ছে তোর এই পাচ্ছিলাম।
এ একটু হাসি মারেন, ভিডিও হচ্ছে।
এই গোটা দেশেই ছিল এই কারবার, কিন্তু এখন খান কেমন এই তাল একটার মিলিনি বুদ্ধি নেই আর।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পাট থেকে dhoti, thread bag, carpet, handbag এবং রোপণযোগ্য কাগজ তৈরি হয়। তেমনি কৃষকের শ্রমের মাধ্যমে পাটের চাষ থেকে ধরে পাট গাছ থেকে পানিতে ভিজিয়ে পাট তৈরি করা এবং পাটের সামগ্রী যত কিছু তৈরি করা হয় এই কৃষকের মাধ্যমে এবং শ্রমিকের মাধ্যমে। পাটকে সোনালি আঁশ বলা হয়। এটা উর্বর মাটিতে ভালো ফলন দেয়, বিশেষ করে লোনা মাটিতে। বাংলাদেশের প্রধান জেলা রাজশাহী, খুলনা, নওগাঁ, বগুড়া, গোপালগঞ্জ অঞ্চলে পাট চাষ ভালো হয়। বীজ রোপণ থেকে পাট সংগ্রহ করা পর্যন্ত তিন থেকে চার মাস সময় লাগে। এটা পরিবেশ বান্ধব। বাংলাদেশের সোনালি আঁশ বিদেশে বহু মূল্যবান। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে একটি। দেশে অর্থনীতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। এখন কৃষকের ঘরে ঘরে পাট শুকানোর উৎসব চলছে। কিছুদিন পর সংগ্রহ করা হবে, আর যাদের সমস্যা তারা কিছু বিক্রয় করবে। এরকমভাবে কৃষকের পণ্য বিশ্ববাজারে চাহিদা কিছুটা কমলেও নতুন ধরনের প্রক্রিয়াজাত পাটপণ্য বাজারে জনপ্রিয় হয়ে উঠেছে। সরকারের বিভিন্ন উদ্যোগের মাধ্যমে পাট চাষের আধুনিকতা এবং রপ্তানি বাড়ানো হচ্ছে। পাট মৌসুমে সব জায়গায় পাট দেখা যায়, রাস্তাঘাটে হয়তো বাজারে নিয়ে যাচ্ছে, কোথাও শুকাচ্ছে।
পাটকাঠিগুলো অনেক সুন্দর করে শুকানো হচ্ছে, দেখতেও যেমন সুন্দর লাগে। সেটা বিভিন্ন এলাকায় বিভিন্ন কাজে লাগানো হয়। কোথাও ঘরের বেড়া হিসাবে ব্যবহার করা হয়, কোথাও ঘরের সিলিং। বিশেষ করে যারা স্টক বিজনেস করেন রসুন পেঁয়াজের, আর যেই এলাকায় রসুন পেঁয়াজ বেশি উৎপাদন হয়, যেহেতু রসুন পেঁয়াজ একটা পচনশীল দ্রব্য, তাই এই পাটকাঠিগুলো দিয়ে সিলিং তৈরি করলে সেই সিলিংয়ে রসুন পেঁয়াজগুলো সংরক্ষণ করা অনেক ভালো হয়। যেই এলাকায় এইসব চাষ হয় না কিংবা সংরক্ষণ করে না স্টক বিজনেসের মতো, তারা কিন্তু এটা জ্বালানি হিসাবে ব্যবহার করেন। পাট কিন্তু রোদ্রে শুকানোর পর একটা হালকা সোনালি রং আসে। আর কৃষকের এই ঘাম ঝরানো ফসল একসময় বাংলাদেশে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করত। সেই সময় পাট দেশের অর্থনৈতিক সোনার খনির মতো সমৃদ্ধ করেছিল। এই কারণে একে বলা হয় সোনালি আঁশ। কৃষকেরা এই পাট আড়তে নিয়ে এসে বিক্রি করছেন। সেখানে অনেক শ্রমিক কাজ করছেন। কিছু শ্রমিক এখানে পাটগুলো গোছানোর কাজ করছেন। এগুলা এক মণ দুই মণ করে ফেটি বানানো হয়, তারপর সেগুলো গোডাউনে স্টোর করে রাখা হবে। যখন জুট মিল খুলবে, চালু হবে, তখনই জুট মিলে এই পাটগুলো বিক্রি করবেন।
মুরব্বী ছবিটা তুলুন ভালো।
তোমার আজ নেটে দেখা যাবে খানিক পরে।
এভাবেই দেশের বিভিন্ন জায়গায় পাট কেনা বেচা হয়। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।